খুব সুন্দর লাগছে, ফাঁকা জায়গা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা এরকম বেড়ায়, সকালবেলা দুজনে যেরকম বেরোই, বেরিয়ে পড়েছি। বেশ ভালো লাগছে, ঝলমলা রোদ্দুর দিয়েছে, রোদটা বেশ গায়ে লাগছে। আর কি সুন্দর গাড়িগুলো পরপর দাঁড়িয়ে আছে সকালবেলা, দেখতে কি সুন্দর লাগছে বলো। হ্যাঁ, সকালবেলা দেখবেন বন্ধুরা, যদি যে কোনো জিনিস দাঁড়িয়ে থাকে না, দেখতে কিন্তু ভালো লাগে। এমনি গাড়ি চলে যাচ্ছে সেটা আলাদা, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকলে দেখতে বেশ ভালো লাগে। বেশ ফাঁকা জায়গা, এখানে রোদটা নিতেও ভালো লাগছে। কিন্তু রোদ নিলে তো চলবে না বন্ধুরা, মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, দাঁড়িয়ে থাকলে রোদ নিলে বাড়িতেও রোদ আছে, বাড়িতে প্রচুর রোদ। সবাই নিশ্চয় ভালো আছেন, আমরাও ভালো আছি। আর চলুন, বেশ জোরে জোরে আওয়াজ হচ্ছে না, যুদ্ধ লেগেছে নাকি? না, এমনি যাচ্ছে আর কি, পাশাপাশি কোথাও যাচ্ছে।
না না, এমনি নর্মাল প্লেন যাচ্ছে।
হ্যাঁ, তবে ঠান্ডাটার জন্য না মুখ দিয়ে কথা বেরোচ্ছে নি, তবে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে কালকে। আর এখনো কুয়াশা আছে, আকাশ মানে একদম ঝলমলা রোদ এখনো ওঠেনি, আকাশে বেশ ভালোই কুয়াশা আছে, তো অন্য দিনের থেকে একটু পরিষ্কার না। চলুন আর এখানে বেশি কথা বলবো না, কেননা এখানে বেশি কথা বললে লোকে ভাববে যে এরা এখানে দাঁড়িয়ে কি করছে। আমার না এটা শুধু মনে হয় বন্ধুরা, জানেন তো, একটু ফাঁকা জায়গা হলে বা বাড়িতে হলে অনেক কথা বলা যায়, কিন্তু এই রাস্তা বা মাঠে বা কোনো জায়গায় লোকজন যায় তো ভাববে যে এরা দুজনে কি করছে রে বাবা। হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, চলুন একটু বাজারও করবো আজকে, বাজারও করার ইচ্ছা আছে, একটু ফুল টুল কিনবো, অনেক কিছু কাজ আছে। আসলে বাইরে বেরোলে কি হয় বন্ধুরা বলুন তো, মনে হয় এটা করি সেটা করি, মনে হয় সব কিছু করে নিয়ে বাড়িতে ঢুকবো, এটা মনে হয় আর বাড়ি থেকে এখন বেরোবো না, মানে সব কিছু করে নিয়ে বাজার টাজার করে ফুল টুল নিয়ে দুধ টুধ নিয়ে একবারে বাড়িতে ঢুকবো। চলুন আর বেশি কথা বলবো না, চলুন।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী দেখুন, এও বড় হয়ে ফুটেছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, খুব সুন্দর। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো বেশ বড় হয়ে ফুটেছে, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। জবা ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, ভেতরে ভেতরে ওই দূরে দেখা যাচ্ছে, ওই দেখুন ওইখানে দারুণ লাগছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে, যা শেষ হলো। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। হচ্ছে
এটা হচ্ছে সবুজ মটরের ঘুগনি, বুঝলে?
ঘুগনি, মটরের ঘুগনি,
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই, টমেটো, আদা, জিরে, হ্যাঁ এই দিয়ে করেছি।
হুম হুম,
একটু কাশ্মীরি লঙ্কা দিই জানো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কাশ্মীরি লঙ্কা,
হুম, আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন ধনে পাতা যে কোনো জিনিসে দিলে ঝোল ঝাল, হ্যাঁ ভালো লাগে খেতে। ধনে পাতাগুলো খুব সুন্দর লাগে, আর একটু গরম মশলা দিয়ে দেবো, বুঝলে?
আচ্ছা,
এবার রান্না কমপ্লিট। মিষ্টি অবশ্য দিয়ে দিয়েছি,
হুম
একটু গরম মশলা দিয়ে দিলাম,
হুম,
আর একটু মিষ্টি দিয়ে দিই, মিষ্টি দিয়ে দিলাম। সবুজ মটরের ঘুগনি, বুঝলে? একটু সবুজ মটর, হ্যাঁ।
কমপ্লিট। আজকে তো তোমার মা অনেক রকম করেছে দেখছি।
শুক্রবার বলে কথা নাকি বল, পুরোটাই নিরামিষই, সম্পূর্ণ নিরামিষই, মানে অন্য টাইপের নিরামিষই, অন্য টাইপের নিরামিষই, মানে সন্তোষী মায়ের নাম করে তো হয়, যার জন্য অন্যরকম।
হ্যাঁ। হুম। হুম।
এটা তিলের বড়া করেছো,
তিলের বড়া করছে, মানে খসলা আর কি, অনেকদিন খাওয়া।
খসলা পোস্তুর মতোই লাগছে।
হ্যাঁ, পোস্ত মতোই তো লাগে, পোস্ত খেয়ে খেয়ে ইয়ে হয়ে গেছে, আর ভাল লাগছে না। একটু মানে তিলের বড়া করতে ইচ্ছা করলো, তাই তিলের বড়া করছে।
এটা ফুলকপির তরকারি,
ফুলকপি তো ওই তো তোমাকে সিদ্ধ জলে করে দিয়েছে, ওটা বাঁধাকপি।
ওটা বাঁধাকপি।
হ্যাঁ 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 হ্যাঁ, সিদ্ধ জল, লাউ ডাঁটা,
হুম।
আর
গাজর বড়।
বাঁধাকপি।
এটা তো আমার স্পেশাল, ওই সেদ্ধ ঝোল, সবজির সিদ্ধ ঝোল,
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত সবজি দিয়ে সিদ্ধ জল।
দারুণ।
কেমন হয়েছে এখন?
একদম ঠাকুরের ভোগের মতো,
হুম।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। যেহেতু মায়ের নাম করে পুজো টুজো করা হয়, মায়ের নাম করে রান্না বান্না করা হয়, সে তো হবেই। হ্যাঁ
ভাজাই তো চার রকম করেছে দেখছি,
হ্যাঁ, সব রকম ভাজা আছে, মচমচা হয়েছে বলো, মচমচা হয়েছে।
এটা স্পেশাল। মুখরোচক হয়েছে ভাজাটা,
মচমচা করার জন্যই আমি ভালো করেছি।
খুব সুন্দর হয়েছে। তুমি বন্ধুদেরকে বলতে পারো, পদ তো 8 রকম,
অত গুনতি করলে হয় না, বুঝলেন।
ভাত সহ নিলে 9 রকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু তরকারি করতে ভালোবাসি। তারপর এখন শীতকালে সবজি তো টাটকা সবজি, আজকেও বাজার করে নিয়ে এসেছি, কোনটা করব কোনটা নাই, একদম টাটকা সবজি, বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে বেগুন, সব যেন লক লক করছে।
মুখরোচক খাবার,
চাষিরা সবে নামাচ্ছে, বস্তাও খুলেনি, বস্তাগুলোও খুলে না। আমি বলছি, মাসি বস্তাগুলো কি আছে গো? তখন বলছে মা ইয়ে আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, বেগুন আছে, বার করো বার করো। বলছে বৌনিটা তাহলে তোমাকে দিয়েই করে। আমি হ্যাঁ, তুমি আমাকে বৌনি দিয়ে করাও তো, তাড়াতাড়ি করে কিনে সকাল সকাল কিনে নিয়ে বাড়ি যাবো।
খুব ভালো হয়েছে তরকারিগুলো,
তাহলে হ্যাঁ, তাহলে বন্ধুর সাথে কথা বলে নিই নাকি?
মুখরোচক, টেস্টি। হ্যাঁ, মায়ের ভোগের মতো।
আচ্ছা ঠিক আছে, সন্তোষী মায়ের নাম করে হয়েছে তো।
তুমি আবার কথা বলে নিতে পারো।
আচ্ছা বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, আমরা পুজো টুজো সব কিছু করেছি, সেটা আপনারা দেখতে পাবেন। আর নিরামিষই রান্না যা যা করি সব কিছু নিরামিষই রান্না, এই নিরামিষে অন্যরকম হয়। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস করলে কি হয়, আমারও ভালো লাগে। কমেন্টস কার না ভালো লাগে না বলুন, সবারই ভালো লাগে কমেন্টস পড়তে, দেখতে সবারই ভালো লাগে। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।